প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 দেবে, তোমাদের আজকে তোমাদের সিলেবাস, উচ্চ মাধ্যমিক সিলেবাস থেকে আমি নাটক নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে তোমাদের আজকের MCQ লেখাবো। তো লেখো, প্রথমে সঠিক বিকল্পটি নির্বাচন করো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটের মধ্যে দেবে ইংরেজি ক্যাপিটালে MCQ, bracket close করে ড্যাশ দিয়ে লিখবে ডান দিকে প্রশ্নের মান 1, প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লিখবে, নানা রঙের দিন নাটকটি, নানা রঙের দিন নাটকটি কার লেখা? কার লেখা? ক অজিতেশ বন্দ্যোপাধ্যায়, খ শম্ভু মিত্র, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ বিজন ভট্টাচার্য, ঘ বিজন ভট্টাচার্য। উত্তর হবে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, ক অজিতেশ বন্দ্যোপাধ্যায়। চলে এসো পরের প্রশ্নে। লিখবে পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকটিতে কটি চরিত্র আছে? নানা রঙের দিন নাটকটিতে কটি চরিত্র আছে? অপশান নেবে দুটি, ক দাগে দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। উত্তর হবে ক দুটি। চলে এসো পরের প্রশ্নে, রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের, রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে, কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? ফাঁকা মঞ্চে প্রবেশ করেন। অপশান নেবে ক ঔরঙ্গজেব, খ দিলদার, গ মোহাম্মদ, ঘ শাহজাহান। উত্তর হবে খ দিলদার। চলে এসো পরের প্রশ্ন। লিখবে, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স হয়েছিল, বয়স হয়েছিল 60 বছর, ক 60 বছর, খ 65 বছর, গ 67 বছর, ঘ 68 বছর। উত্তর হবে ঘ 68 বছর। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমার মধ্যে রাখবে, নানা রঙের দিন, নানা রঙের দিন নাটকে নায়ক যে থিয়েটারে অভিনয় করতেন, নায়ক যে থিয়েটারে অভিনয় করতেন কমা তা হলো, তা হলো ক শখের থিয়েটার, শখের থিয়েটার, খ গ্রুপ থিয়েটার, গ পেশাদারি থিয়েটার, ঘ অফিস থিয়েটার। উত্তর হবে গ পেশাদারি থিয়েটার। চলে এসো পরের প্রশ্নে।
লিখবে, রজনীকান্তের হাতে ধরা ছিল, রজনীকান্তের হাতে ধরা ছিল ড্যাশ দিয়ে লিখবে একটি পেন্সিল, খ একটি ধারালো তরবারি, গ একটি জ্বলন্ত মোমবাতি বর্গের জয়বয়, ল দন্তান্বয়িত একটি জ্বলন্ত মোমবাতি, ঘ একটি ময়ূরের পালক। উত্তর হবে গ একটি জ্বলন্ত মোমবাতি। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, মঞ্চের মাঝখানে উল্টানো ছিল, মঞ্চের মাঝখানে উল্টানো ছিল, অপশান নাও ক একটি মোমবাতি, খ একটি টুল, গ একটি ফুলদানি, ঘ একটি সোফা। উত্তর হবে খ একটি টুল, একটি টুল। পরের প্রশ্ন লিখবে, হাসছেন তিনি, ইনভার্ট কমা লিখবে হাসছেন তিনি, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে তার হাসির কারণ কি, তার হাসির কারণ কি। অপশান নেবে ক গ্রিন রুমে ঘুমিয়ে পড়া, খ রাত্রির ফাঁকা প্রেক্ষাগৃহ, গ দর্শকের তুমুল করতালি, ঘ রামব্রিজের মাতাল হয়ে যাওয়া, রামব্রিজের মাতাল হয়ে যাওয়া। উত্তর হবে গ গ্রিন রুমে ঘুমিয়ে পড়া, গ্রিন রুমে ঘুমিয়ে পড়া। পরের প্রশ্ন লিখবে, লেখো, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমার মধ্যে ক্লোজ করো, লিখবে বলতে বোঝানো হয়েছে, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বলতে বোঝানো হয়েছে, বলতে বোঝানো হয়েছে, অপশান নাও ক অতিরিক্ত বয়সকে, খ অতিরিক্ত মদ্যপানকে, গ অতিরিক্ত ধূমপানকে, ঘ অতিরিক্ত খাওয়াকে। উত্তর হবে অতিরিক্ত মদ্যপানকে। পরের প্রশ্ন লিখবে, নানা রঙের দিন নাটকের, নানা রঙের দিন নাটকের আরেকটি চরিত্র কালীনাথ সেন ছিলেন, আরেকটি চরিত্র কালীনাথ সেন ছিলেন। অপশান নেবে ক প্রম্পটার, পয়রফলা মই পয় ট একার র প্রম্পটার, খ লাইটম্যান, খ লাইটম্যান, গ দারোয়ান, ঘ শিফটার। উত্তর হবে ক প্রম্পটার। পরের প্রশ্ন লিখবে, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, কমা দাও, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। এই যারা যা বললাম পুরোটাই ইনভার্টেড কমাতে রাখবে। আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, কমা, আমাকে ছেড়ে দিন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এখানে লাস্ট সিন বলতে বোঝানো হয়েছে, এখানে লাস্ট সিন বলতে বোঝানো হয়েছে ক দিলদারের অভিনয়ের শেষ দৃশ্য, খ মৃত্যুর সময়, গ শাহজাহান নাটকের শেষ দৃশ্য, গ নাটকের শেষ দৃশ্য। উত্তর হবে মৃত্যুর সময়। পরের প্রশ্ন লিখবে, লেখো কোথায় ধেনু টেনে ধয়কার দন্তান্ন ওকার, কোথায় ধেনু টেনে ধয়কার দন্তান্ন ওকার, ধেনু টেনে পড়ে আছে ব্যাটা, পড়ে আছে ব্যাটা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, ধেনু হলো, ধেনু হলো অপশান ক এক রকমের গাছ, খ এক রকমের ফল, গ এক রকমের বীজ, ঘ এক রকমের মদ। উত্তর হবে এক ধরনের মদ, এক ধরনের মদ। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে বলি যারা নতুন এসছো চ্যানেলে সাবস্ক্রাইব করবে, তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেই বিষয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করো আর অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর যদি একান্ত কিছুই না পারো অন্তত পক্ষে একটু পড়াশোনাটা করো। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এ হচ্ছে সবই মাতালের কারবার, এ হচ্ছে সবই মাতালের কারবার। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন ঘটনার জন্য এমন মন্তব্য, কোন ঘটনার জন্য এমন মন্তব্য। অপশান নেবে ক প্রেক্ষাগৃহে একা একা পাইচারি করার সময়, খ 45 বছরের অভিনয় জীবনে প্রথমবার মাঝরাতে একা স্টেজে দাঁড়ানো, 45 বছরের পয়চন্দ্রবিন্দু অন্তস্থ ত আকার লয় লয় হর্ষই তালবর্ষ, 45 বছরের অভিনয় জীবনে প্রথমবার মাঝরাতে একা এসে স্টেজে দাঁড়ানো। পরের প্রশ্ন লিখবে, এই পরের অপশান লিখবে, মাঝরাতে ট্যাক্সি ডেকে একা একা বাড়ি ফেরা, মাঝরাতে ট্যাক্সি ডেকে একা একা বাড়ি ফেরা, ঘ গ্রিন রুমের চেয়ারে বসেই ঘুমিয়ে পড়া, গ্রিন রুমের চেয়ারে বসে ঘুমিয়ে পড়া। উত্তর হবে 45 বছরের অভিনয় জীবনে প্রথমবার মাঝরাতে একা স্টেজে দাঁড়ানো। চলে এসো পরের প্রশ্নে।
লেখো, গ্রিন রুমে ঘুমোয়, গ্রিন রুমে ঘুমোয়। অপশান নাও, কে ঘুমন, কে ঘুমন, জিজ্ঞাসা দাও। অপশান নেবে ক কালীনাথ সেন, কালীনাথ সেন, খ রামব্রিজ, গ রজনীকান্ত চট্টোপাধ্যায়, ঘ রামচরণ। উত্তর হবে কালীনাথ সেন। উত্তর হবে কালীনাথ সেন, কালীনাথ সেন। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, সব মিলিয়ে যেন আয়োজন করে রেখেছে, সব মিলিয়ে যেন আয়োজন করে রেখেছে। অপশান নেবে ক নিঝুম ঘুমের, খ পরবর্তী নাটকের, গ শাহজাহানের পরবর্তী দৃশ্যের, ঘ মৃত্যুর নিঝুম ঘুমের। উত্তর হবে ঘ মৃত্যুর নিঝুম ঘুমের। দন্তান্ন হর্ষই বিসর্গ ঝ হর্ষ উম, মৃত্যুর নিঝুম ঘুমের। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্ট কমা দিয়ে কে, কে জিজ্ঞাসা চিহ্ন দাও, কি চাই তোমার, কি চাই তোমার, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, উদ্দিষ্ট ব্যক্তিটি হলো, উদ্দিষ্ট ব্যক্তিটি হলো ক কালীনাথ সেন, খ রামব্রিজ, গ কালীনাথ দাস, ঘ কালীপদ সেন। উত্তর হবে কালীনাথ সেন, কালীনাথ সেন। পরের প্রশ্ন লিখবে, লেখো, সব মিলিয়ে যেন একটা শ্মশান, ইনভার্ট কমা দিয়ে লিখবে, সব মিলিয়ে যেন একটা শ্মশান, তালবেশ শয়ময়, তালবেশ আকার দন্তান্ন, শ্মশান, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, রজনী চাটুজ্যের শ্মশান বলে মনে হয়েছিল, রজনী চাটুজ্যের শ্মশান বলে মনে হয়েছিল। ড্যাশ দিয়ে অপশন নেবে ক প্রেক্ষাগৃহকে, খ ফাঁকা মঞ্চকে, গ ফাঁকা অন্ধকার প্রেক্ষাগৃহকে, ঘ ফাঁকা গ্রিন রুমকে। উত্তর হবে ফাঁকা অন্ধকার প্রেক্ষাগৃহকে। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, সারা রাত ধরে এইসব ভাবলে রজনী চাটুজ্যে, সারা রাত ধরে এইসব ভাবলে রজনী চাটুজ্যে, ড্যাশ দাও। অপশান নাও, ক পরদিন শো করতে পারবেন না, পরদিন শো করতে পারবেন না, গ খ হার্ট ফেল করবেন, গ নাটক ছেড়ে দেবেন, ঘ দর্শকদের খুশি করতে পারবেন না, দর্শকদের খুশি করতে পারবেন না। উত্তর হবে হার্ট ফেল করবেন, হ আকার টয় রেফ ফয়কার ল, হার্ট ফেল করবেন। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লেখো, রজনীকান্ত চাটুজ্যের মতো বয়স হয়েছে যাদের, রজনীকান্ত চাটুজ্যের মতো বয়স হয়েছে যাদের, কমা, তারা সন্ধেবেলা, রজনী চাটুজ্যের মতো বয়স হয়েছে যাদের, কমা, তারা সন্ধেবেলা ড্যাশ দাও, ক খাওয়া দাওয়া করেন, খ বাজারে যান, গ ঘরে থাকেন, ঘ কীর্তন করেন। উত্তর হবে ঘ কীর্তন করেন, কয় দীর্ঘই তয়রেপ দন্তান্ন, কীর্তন করেন। পরের প্রশ্ন লিখবে, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, চ আকার ট হর্ষৌ বর্গের জয় বর্গের জয় একার মো তালবস্য আকার হর্ষই, চাটুজ্যে মশাই, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কারণ, কারণ অপশান নাও, কারণ বলে লিখে অপশান নেবে, ক মালিক দুঃখ পাবেন, খ মালিক তার মাইনে কমিয়ে দেবেন, গ মালিক তাকে তাড়িয়ে দেবেন, ঘ বক্তা একেবারে বেঘোরে মারা পড়বেন, বক্তা একেবারে বেঘোরে মারা পড়বেন। উত্তর হবে মালিক তাকে তাড়িয়ে দেবেন। পরের প্রশ্ন লেখো, কালীনাথ সেনের পরনে ও গায়ে ছিল, কালীনাথ সেনের পরনে ও গায়ে ছিল, অপশান নেবে ক ময়লা প্যান্ট ও কালো চাদর, খ ময়লা পাজামা ও সাদা চাদর, গ ময়লা পাজামা ও কালো শাল, ঘ ময়লা পাজামা ও কালো চাদর। উত্তর হবে ঘ ময়লা পাজামা ও কালো চাদর। চলে এসো পরের প্রশ্নে, সেদিনের শোতে রজনী চাটুজ্যে ক্লাব পেয়েছিল, সেদিনের শোতে রজনী চাটুজ্যে ক্লাব পেয়েছিল, কয়লয় জফলা আকার প, ক্লাব পেয়েছিল ক 5টা, খ 7টা, গ 8টা, ঘ 10টা। উত্তর হবে 7টা, উত্তর হবে 7টা। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা লিখবে, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কোন কথাটা, কোন কথাটা। অপশান নাও, ক গ্রিন রুমে ঘুমানোর কথা, গ্রিন রুমে গয়রফলা হস্যই দন্তান্ন, গ্রিন রুমে ঘুমানোর কথা, খ ফাঁকা মঞ্চে অভিনয়ের কথা, গ চাটুজ্যে মশাইয়ের সঙ্গে বক্তার সাক্ষাৎ হওয়ার কথা, ঘ চাটুজ্যে মশাইকে বাড়ি পৌঁছে দিতে যাওয়ার কথা। উত্তর হবে ক গ্রিন রুমে ঘুমানোর কথা, গ্রিন রুমে ঘুমানোর কথা। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমাতে লিখবে কেউ জানে না, ড্যাশ দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করো, প্রশ্ন লিখবে কি জানে না, কি জানে না। অপশান ক রজনীকান্ত গ্রিন রুমে ঘুমোন, খ রামব্রিজ গ্রিন রুমে ঘুমোয়, গ প্রম্পটার কালীনাথ সেন গ্রিন রুমে ঘুমোয়, ঘ রজনীকান্ত গ্রিন রুমে পড়ে রয়েছেন। উত্তর হবে গ প্রম্পটার কালীনাথ সেন গ্রিন রুমে ঘুমোয়, প্রম্পটার কালীনাথ সেন গ্রিন রুমে ঘুমোয়। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে বাড়ি চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেব, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেবো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বলেছিল, বলেছিল অপশান ক রামব্রিজ, খ কালীনাথ, গ রজনী চাটুজ্জে, ঘ এক দর্শক। উত্তর হবে কালীনাথ। কয়েককার লয় দীর্ঘ দন্তান্নকার ত, কালীনাথ। পরের প্রশ্নে চলে এসো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ক মোমের আলোর চেয়েও পবিত্র, মোমের আলোর চেয়েও পবিত্র, খ চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ, চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ, গ ভোরের আলোর চেয়েও সুন্দর, ভোরের আলোর চেয়েও সুন্দর, ঘ গোধূলির আলোর চেয়েও মায়াবী, গোধূলির আলোর চেয়েও মায়াবী। উত্তর হবে গ ভোরের আলোর চেয়েও সুন্দর। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে যারা বলে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, ইনভার্টেড কমা ক্লোজ করো, তারা সব, তারা সব ক ভেড়া, খ গাধা, গ বোকা, ঘ চালাক। উত্তর হবে খ গাধা। চলে এসো পরের প্রশ্নে, লিখবে রজনী চাটুজ্জে, রজনী চাটুজ্জে লম্বা লম্বা চুলে রোজ কলপ লাগাতেন, রোজ কলপ লাগাতেন। অপশান ক 1 শিশি, খ হাফ শিশি, গ 3 শিশি, ঘ 4 শিশি। উত্তর হবে হাফ শিশি, হাফ শিশি। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন প্রশ্ন নিয়ে, প্রশ্ন উত্তর নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর অবশ্যই অবশ্যই পড়াশোনার সঙ্গে থেকো। Bye, tata.